অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তো এটা চেঞ্জ করতে নাই নাই করে 60 থেকে 70 হাজার টাকা লাগবে টোটাল।
তুমি আমাদের এখানে সব রকম ব্র্যান্ডেরই গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ইয়ামাহা বলো, টিভিএস বলো, বা তুমি চাইলে রয়্যাল এনফিল্ডও আমরা এখানে অ্যারেঞ্জ করে দিতে পারি তোমাকে।
MZDJ DK না DJ।
Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি বনগাঁতে। বনগাঁ আসার একটাই কারণ যে গাড়ি আছে, গাড়িটার যে শোরুম বনগাঁতেই। কারণ গাড়িটা মাঝে 3-4খানা ট্যুর করেছি, বসিরহাট ট্যুর করেছি, বর্ধমান ট্যুর করেছি। তো গাড়িটা হালকা সমস্যা করছিল, তো এই সমস্যার কারণে আজকে শোরুমে দেবো। শোরুমের থেকে এখান থেকে টিটা করে যাবে, কারণ আমার কাছে 4-5 দিন গাড়ি থাকবে না, গাড়ি ছাড়া চলতে হবে। তো গাড়ির মেন সমস্যা হচ্ছে পিক আপটা ধরে রাখতে পারছে না, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে। এর জন্য পরবর্তীকালে যাতে বড় সমস্যা না হয় এর জন্য গাড়িটা শোরুমে দেবো। আর আপনাদের দেখাচ্ছি পিছনের ক্যামেরাটা দিয়ে। অ্যাকচুয়ালি যে আমার যে গাড়ির যে ইন্ডিকেটার আছে, এই যে ইন্ডিকেটারটা অনেক দিন ধরে শো করছিল, আর এই শো করার কারণ হচ্ছে গাড়িটা কিছু না কিছু সেন্সার খারাপ আছে, তো সেই সেন্সারগুলো ঠিক করব। তো চলুন বন্ধুরা, বনগাঁতে গিয়ে শোরুমে গিয়ে ডাইরেক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলি আর আমার সমস্ত সমস্যাগুলো বলি, বলার পরে কি বলে তারপরে আপনাদের জানাচ্ছি। তা চলুন বন্ধুরা, বনগাঁতে যাওয়া যাক।
ফাইনালি আমি
আর অটো শোরুমে চলে আসছে। তো এদের অফিসটা প্রথমে রেলগেটের ওখানে ছিল, তো ওখান থেকে ঘুরে আসছি, কারণ ওখানে ছিল না, সার্ভিসিং ওখানে করায় না। এখন বর্তমান নতুন এই শোরুমটা খোলা হয়েছে। তো যে দাদা আছে ম্যানেজারের সঙ্গে কথা বলবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এদের যে বর্তমান শোরুমটা চাকদা বনগাঁ রোড, বনবিহারী, চাপাবেরিয়া স্থান। দেখুন এ আমার গাড়ি, এখানে পালসার টিভিএস আছে। দেখুন এখানে হচ্ছে NS 160 আছে, এখানে হচ্ছে RTR TVS 160 model আছে এখানে এই সাইডে। আর এই সাইডে দেখুন, এটা ইলেকট্রিক না?
এইটা ইলেকট্রিক, এটা
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক বাইক দেখুন, ঠিক আছে, ইলেকট্রিক মডেলের বাইক, জয় কোম্পানির।
দেখাও, কোম্পানি ওটা আছে সুজুকি কোম্পানি এক্সেস, এটা জুপিটার আছে, এটা টিভিএস এর এনটর্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুপিটার। আচ্ছা, ওটা ওই জুপিটার কি এটা ব্যাটারি নাকি?
না, জুপিটারটা এটা পেট্রোল গাড়ি আছে টিভিএস এর।
আচ্ছা, পেট্রোল গাড়ি। ইন্টারগুলো তো খুব ভালো সুন্দর মডেল, আমি নিজে এক কাস্টমারকে দিয়েছি এক।
নতুন নতুন কালার এসছে সব, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম। আর
আর সব প্রতিটা গাড়ি তো V20 গাড়ি আছে।
এটা ইয়ামার গাড়ি নাকি এটা?
হ্যাঁ, এটা ইয়ামার ফ্যাসিনো, একটা জেডার আছে, স্টেপ র্যালি,
আচ্ছা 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 আচ্ছা। আর এই সাইডে হচ্ছে এফজে রাইডার আছে।
এখানে রাইডার আছে, ভিতরে পালসার আছে, সব টোটাল সব রকমের।
মোটামুটি 4-5টা কোম্পানির গাড়ি এখানে পাওয়া যাবে আরামসে। তারপর তো ইএসডি, জাভা এগুলো তো আছেই। তো আমরা চলে আসছি আর আর অটোমোবাইলে বনগাঁতে, যেটা এটা এই জায়গাটার নাম কি দাদা?
বনবিহারি
বনবিহারি জায়গাটা। তো আগে এই শোরুমটা হচ্ছে বনগাঁ যে রেল স্টেশন ছিল সেখানে ছিল। তো আজকে আমার গাড়িটা যেহেতু সার্ভিসিংয়ে যাবে, সে এখান থেকে সেই টিটাগড়ে যাবে। তো এখানকার যে ম্যানেজার আছে সায়নদার সঙ্গে একটু কথা বলবো যে এখানে কি কি মডেলের গাড়ি পাওয়া যায়, কারণ প্রায় দেখলাম যে 4-5টা মডেলের গাড়ি পাওয়া যায়। তো এই যে সায়নদার সঙ্গে পরিচয় করবো। দাদা ভালো আছেন তো?
তো আমরা সায়ন্তার সঙ্গে কথা হলো। আচ্ছা সায়ন্দা, আপনাদের এখানে কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যায়?
তুমি আমাদের এখানে সব রকম ব্র্যান্ডেরই গাড়ি পেয়ে যাবে, ইয়ামাহা বলো, টিভিএস বলো, বা তুমি চাইলে রয়্যাল এনফিল্ডও আমরা এখানে অ্যারেঞ্জ করে দিতে পারি তোমাকে।
আচ্ছা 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 আচ্ছা। যে আমি যখন গাড়িটা নিয়েছি ইয়াজডি, প্রায় 2 বছর হয়ে গেছে গাড়িটার বয়স। এখন যে ইয়াজডির কোনো ভেরিয়েন্ট, নতুন ভেরিয়েন্ট বেরিয়েছে না আগের মডেলটাই আছে?
না, এখন নতুন ভেরিয়েন্ট তোমার বেরিয়ে গেছে, আপডেটেড মডেল সহ তোমার নতুন স্টাইলের মডেল বেরিয়ে গেছে সেগুলো।
আচ্ছা আচ্ছা। আগে যে আমার গাড়িটা যেমন একটু সমস্যা হচ্ছিলো আগে, এখনকার গাড়ির সেই সমস্যাটা নেই আর কি।
না না না, সেই সব প্রবলেম সব সলভ করে বেরিয়েছে। আর বাকি যা হবে তার জন্য তো আছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার পরিষেবাটা মোটামুটি দাদা যে ছিল, দাদা খুব ভালো পরিষেবাটা দিয়েছে। আর এই যে আর আর অটোমোবাইল কত জায়গায় শোরুম আছে?
আমাদের টোটাল 4টে শোরুম আছে। একটা ঠাকুরনগরে আছে, একটা চাঁদপাড়া আছে, একটা আমাদের স্টেশন রোড বাবুপাড়া আছে, আর একটা আমাদের চাপাবেড়িয়া।
আচ্ছা আচ্ছা। মানে দাদা বলছিল যে আর একটা শোরুম করার ইচ্ছা আছে নাকি, এটা কোন সাইডে?
হ্যাঁ, আর একটা শোরুম আমরা সামনেই খুলতে চলেছি সিন্দ্রানীতে।
সিন্দ্রানীতে। আচ্ছা আচ্ছা, সিন্দ্রা ওই লাইনটা আর কি, 28 নম্বর লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের একটা জিনিস দেখাতে আসছি, যেহেতু শোরুমের নিচে চলে আসছে আন্ডারগ্রাউন্ডে, এখানে একটা জিনিস আপনাদের দেখাবো। এই যে গাড়িটা দেখছেন, গাড়িটার বয়স হয়তো 1 থেকে 1.5 মাস হয়েছে। তো গাড়িটার অবস্থা দেখুন, এখনও নাম্বার প্লেট হয়নি, দেখুন কি অবস্থা। পুরো সামনের ই ভেঙে গেছে, আর রিংয়ের অবস্থা, মানে গাড়ির অবস্থা খুবই খারাপ। ভাগ্যিস লোকটা বেঁচে গেছে, কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো এটা চেঞ্জ করতে নাই নাই করে 60 থেকে 70 হাজার টাকা লাগবে টোটাল ভাইজার। যেহেতু নতুন গাড়ি ক্লেম করা আছে, অল্প হলেও হতে পারে। আর আমারটা যেহেতু আরএসএ করা আছে, তো এখান থেকে ভেবেছিল ওরা গাড়ি তেলে ভরে ডাইরেক্ট নিয়ে যাবে চালিয়ে, কিন্তু আমার যেহেতু আরএসএ করা আছে, তা আরএসএ ক্লেম করেছি। ক্লেম করার পরে এখান থেকে দাদা কথা বলছে, কথা বলার পরে এখানে ওরা গাড়ি পাঠিয়ে তারপরে পিক আপ করে এখান থেকে ডাইরেক্ট চার চাকায় নিয়ে যাবে। আর এই সাইডে একটা এসডির যে সার্ভিসিং হচ্ছে, এসডি তো এটা তো আমাদের ছোট্ট ভাই, এ কিন্তু গত যে দিনে গিয়েছিল আর কি, আমার গাড়িটা আর কি ডিস্টার্ব দেখাচ্ছিল বর্ধমান যাওয়ার পরে, কিন্তু এই ছোট্ট ভাই কিন্তু আমার গাড়িটা ঠিক করতে গিয়েছিল বাড়িতে, সেই ভিডিওটা আপনাদের দেখায়নি। তো ভাই এটা কতদিন ধরে কাজ করছে এখানে?
1.5 বছর মতো।
1.5 বছরের মতো কাজ করছে এখানে কোম্পানি, প্রায় 2-2.5 বছর।
আর এই কোম্পানিতে অনেক বছর, কোম্পানিতে 2-2.5 বছর।
তো দাদার সঙ্গে কথা বলছি।
Mumbai, MZDJ
কি বললাম, তোমাকে তো কোথাও বসে দিয়ে বসে আছে।
DK না DJ।
এই সাইডে RS এর জন্য কন্ট্যাক্ট করা হচ্ছে, দাদা কন্ট্যাক্ট করছে, তার জন্য চ্যাসিসের নাম্বারটা, সেই চ্যাসিস নাম্বারটা এখন দেবে। এদের লোকেশন দিতে দিতে দাদার মুখের একদম কথা শেষ হয়ে গেছে। মানে আগেও একবার পুজোর আগে RSI করেছিল, মানে প্রায় 1.5 দিন লেগেছে মানে ওদের ঠিকানা লোকেশন দিতে। আজকেও সেম জিনিস একই হচ্ছে, মানে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে মানে লোকেশন বলতে বলতে দাদাদের। দেখলাম করে যাচ্ছে আমার জন্য অবশ্য। ESD নতুন মডেল, তাই তো ভাই?
BS6।
এটা BS6 এর মডেল না? তো আমাদের লোকেশনটা পাঠিয়ে দিয়েছি, ওরা ট্র্যাক করে নিয়েছে লোকেশনটা। একটু পরে টুইন ভ্যান এসে আমাদের গাড়িটা তুলে নিয়ে যাবে। অবশ্য ততক্ষণ থাকা যাবে না, তার আগে আমি বেরিয়ে যাব। তো আপডেটটা দিয়ে নিই গাড়ি, তারপরে একটা লং ট্যুরে যাব। তো দেখতে থাকুন পুরো আমার এই ব্লগটা। আগামী দিনে অনেক প্রচুর ট্যুর দিতে চলেছি বিভিন্ন জায়গায়। তো দাদার সঙ্গে মোটামুটি পরিচয় হয়ে গেল। আর এখন আমার গাড়িটা কালকে হয়তো টুইন ভ্যান আসবে, টুইন ভ্যান এসে তুলে নিয়ে যাবে। তো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। তো বাই বাই।